সবাইকে আসসালামু আলাইকুম। নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে আমার আজকের এই ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে ও দোয়ায় আমরাও সবাই ভালো আছি। তো এই যে সকাল সকাল উনি বাজার করে এনেছে, এখানে চিকেন রয়েছে আর এখানে আছে রূপচাঁদ মাছ, একটা বড় সাইজের মাছটা ছিল এক কেজি সাতশো ওজনের, আর দাম নিয়েছি চারশো টাকা। আর চিকেনটা ছিল দুই কেজি, আর এখানে চিকেনের দাম অনেকটা, মানে অনেক পরিমাণে একশো পঁচাশি টাকা কেজি, মানে গোটা মুরগি, এটা কাটা নয়। এখানে পিস বিক্রি হয়, মানে মুরগির পিস বিক্রি হয়, চিকেনটা কেটে বিক্রি হয় না। তো একশো পঁচাশি টাকা কেজি, এটাও আছে দুই কেজি ওজনে। তো আজকে রান্না করব এই যে বেগুন আলু দিয়ে মা রূপচাঁদ মাছ রান্না করব। আর আমি এখানে সকালবেলা ভাতটা রান্না করে নিয়েছি। এখন সকাল নয়, এখন প্রায় দুপুর হয়ে গেছে। আর সকাল থেকে ভিডিওটা স্টার্ট করিনি, দুপুরবেলা রান্না বান্না দিয়েই ভিডিওটা স্টার্ট করেছি। আর এটাকে আমরা বলি পপকর্ন ভাজা, তো আপনারা জানি না আপনারা কি কে কোন নামে ডাকেন। তো আগের দিন রাত্রেবেলা ঘুরতে গিয়েছিলাম, তো ওখান থেকেই প্রায় পাঁচ প্যাকেট কেনা হয়েছিল, সবগুলো খাওয়া হয়ে গেছে। আমার মেয়ে তার সবাই মিলে খেয়েছে। তো এটাই ছিল, সকালবেলা আমি কিছু খাইনি, তো এটাই খাবো। তো রেখে দিলাম, এখন পরে খেয়ে নিব। তো আপনার সঙ্গে একটু শেয়ার করলাম যে আপনারা ওটাকে কী নামে ডাকেন। আর সকালবেলা নাস্তা ওটাই একটু খেয়ে কাজ করছি। আর সকালবেলা খুব একটা খাই না, কারণ অতটা অতটা মানে ইচ্ছে করে না। আর এখানে চলে এলাম, তো চিকেন আর মাছ আমি কিন্তু ডিবাই ঢুকিয়ে নিয়েছি। মাছগুলো একটা ডিবাই ঢুকিয়ে নিয়েছি এই যে, আর চিকেনটা অন্যটায়। আজকে চিকেন রান্না করব না, আজকে শুধু মাছ আর আলু বেগুন দিয়ে সবজি রান্না করব। তো এগুলো আমি এখন ফ্রিজে রেখে দেব। আর যেগুলো মাছ নিয়েছি এই প্লেটের মধ্যে, এগুলো হচ্ছে দিয়ে রান্না করব। মাছগুলোর সাইজগুলো অনেকটা বড় বড়, তাছাড়া মাছের পেটি বের করানো হয়েছে, মাছের পেটি বের করিয়ে তাও মাছটার পিসগুলো অনেক বড় বড়। আর এই বেগুন আলু দিয়ে এই মাছটা আমি রান্না করব। তার আগে আমি এখন হয়ে গেছে দুপুরবেলা, দুপুর প্রায় বারোটা বাজতে যায়। আজকে একটু লেট হয়ে গেছে মানে রান্না করতে। আর তাছাড়া আজকে ওনার কাজ নেই, উনি আজকে বাড়িতে রয়েছে। আর এখানে হচ্ছে আমি একটা আইসক্রিম রেখেছিলাম আগের দিন আগের দিন দুপুরবেলা, তো সেটাই এখন বের করে নিচ্ছি খাওয়ার জন্য।
আর আপনাদের সঙ্গে আরেকটা দেখাই, এই যে সিদ্দিকা পারভিন বোঁদিয়া খেতে চেয়েছিল, জানি না আপনারা কী নামে ডাকেন, তো বোঁদিয়া খেতে চেয়েছিল, তো সেটা আমি বানিয়েছিলাম। তো খেত খাওয়ার জন্য কান্না করছিল, বলছে কি যে না বানিয়ে দিলে আমি ভাত ফাত কিছুই খাবো না, কিছুদিন আগে। তো সেদিনটাই এক পর্যায়ে বাধ্য হয়ে করেছিলাম, প্রায় রাত নটা বাজে তখন করেছিলাম। তো ও খেতে পারেনি, একটু সামান্য খেয়েছে, আর বাদ বাদ বাকি সব রয়ে গেছিলো। তাকে আমি এরকম নাড়ু বানিয়ে নিয়েছি, মানে ওটা দিয়েই ভালো করে নাড়ু বানিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম যাতে করে ভালো থাকে। আর এইভাবেও খাওয়া হয়ে যাবে। বোঁদিয়াগুলোকে পুরো চিনির রসে একেবারে নাড়ু করতে একেবারে সুন্দরভাবে নাড়ুর মতন হয়ে গেছে। তো ওটা এখন রেখে দিব আবার ফ্রিজে, যখন প্রয়োজন হবে তখন বের করব। তো আপনাদের সঙ্গে একটা নতুন জিনিস শেয়ার করি। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চায়ের প্যাকেট। তো আমরা সাধারণত চা খুব একটা পছন্দ মানে খুব একটা খাই না, যখন ইচ্ছে করে যে আজকে একটু চা খাই সেই এরকমই চা খাওয়া হয়, যে পার ডে সকাল বিকাল চা খেতেই হবে না হলে হবে না এরকম কোনো না, যখন ইচ্ছে করে যে একটু চা খাই তখনই। আর এই হচ্ছে সামাই, এটাই হচ্ছে নতুন জিনিস যে আমি ফার্স্ট টাইম দেখলাম যে এখানে এরকম সরু মানে চিকন সামাই পাওয়া যায়, কারণ আমরা এত বছর এখানে আছি কখনো এই সামাই মানে নিয়ে আসেনি তো, তাই সামাইটা আমাদের দেশের মতন সরু সামাই। আর এখন হচ্ছে আমি আইসক্রিমটা খাচ্ছি, মানে এদিকে কাজও করছি, সব রকম সব দিক দিয়ে হচ্ছে। ডেলি ব্লগ মানে তো মানে যা যা করছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এখন আমি আইসক্রিমটা খাচ্ছি আর আপনাদের সঙ্গে একটু বাইরের ওয়েদারটা শেয়ার করি। এই যে আজকে বাইরের ওয়েদারটা অনেকটা ভালো আলহামদুলিল্লাহ, কারণ এই সময় এত পরিমাণে বৃষ্টি হয় কেরালাতে যে কোনো কিছু করাই মানে টাফ, বাইরে বেরোনো যায় না। তো আমি আইসক্রিম খেয়ে এখন রান্নার জন্য চলে এসেছি। আর ওরা হচ্ছে কাজে গেছে, মানে নিজেদের দরকারের জন্য বাইরে বেরিয়েছে। আজকে কিন্তু কেউ মানে কাজ করতে যায়নি, তাই যে যার ঘরে আসে তাই একটু লেট করেও রান্না করছি। আর এখন হচ্ছে মাছটা মেখে নিচ্ছি হলুদ, নুন আর লঙ্কা গুঁড়ো দিয়ে। আর মাছের পিসগুলো দেখতেই পাচ্ছেন কত বড় বড় মাশাআল্লাহ। তো এই মাছটা দিয়ে এখন রান্না করব, ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আপনারা সবাই জানেন যে উনি কয়েকদিন বাইরে গেছিলো, মানে বাসায় ছিল না, অন্য জায়গায় ছিল। তো সেখান থেকে উনি এসেছে মঙ্গলবার রাত্রিবেলা এসেছে। আর বুধবারে আমরা ঘুরতে গিয়েছিলাম, মানে আমার মেয়েকে অনেকদিন ঘুরতে নিয়ে যাইনি, তাই মেয়ের বায়নাতে আমরা বুধবারে ঘুরতে গিয়েছিলাম। তো সে ব্লগটাও আপনাদের সঙ্গে শেয়ার করব।
আর এটা হচ্ছে বৃহস্পতিবার সকালের মানে ব্লগটা, এটা হচ্ছে আপনাদের সঙ্গে ডেইলি ব্লগ শেয়ার করছি। আর আমার না একা হাতে কাজ করা, একা ভিডিও করা খুব একটা পসিবল হচ্ছে না, তাই ভিডিও শেয়ার করতে খুব একটা মানে বোরিং লাগে। তাও মাঝে মধ্যে যেহেতু চ্যানেল রয়েছে, মাঝে মধ্যে কাজ করতে হচ্ছে। তো এই ছিল আগের দিন রান্না, বিফ মানে গরুর গোস্ত রান্না। এই কড়ার মধ্যে যেহেতু রান্না করব, তাই ওটাকে মানে একটু হালকা গরম করে বাটির মধ্যে ঢেলে নিয়েছি। নিয়ে কড়াইটাকেও ধুয়ে নিয়েছি, ধুয়ে এখন রান্না করে নিব। প্রথমে মাছগুলোকে ভালো করে ভেজে নিব। এখানে আমি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আজকে আমি রেসিপি শেয়ার করব না, তো যেহেতু রান্না করছি সেটাই শুধু আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর ডেইলি ভ্লগ তো ঘরের ভেতরে সবসময় একই একই কাজকর্ম একই সবসময় মানে শেয়ার করতে ভালোও লাগে না। যে নিজেকে মনে হয় যে প্রত্যেক দিনে একই কাজ, প্রত্যেক দিন একই কিছু, আর কি আর শেয়ার করব, তাই ভেবে ভিডিওটা করা হয় না। জানি না আপনাদের কাছে কেমন লাগে আমার ভিডিওগুলো, তাও আমি জানি না। তো যদি অব একটুও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন যদি আপনাদের কাছে ভালো লাগে একটুও ভিডিওটি। তো জানি না কেমন লাগে আপনাদের সঙ্গে। তো আমি যেহেতু একটা রুমের মধ্যেই থাকি, ফ্ল্যাটের মধ্যে, তো এই এই রুমের মধ্যে কিছুই দেখানোর নেই, শুধু যেগুলো নিজে কাজকর্ম করি ওগুলো যদি শেয়ার করি তাহলেও হবে, না হলে নয়। তো ওগুলো প্রত্যেকদিন শেয়ার করতে আমার ভালো লাগে না, তো মনে হয় যেন একই ভিডিও বারবার হয়ে যায়, তো তাই আমি ভিডিও করি না, আর ভিডিও শেয়ারও করি না। তো দেখতে দেখতে আমি মাছটা ভালো করে ভেজে নিয়েছি। আর মাছটা ভাজার পরে এতটা পরিমাণে নরম হয়ে গেছিলো যে কি বলবো, আমি উল্টাতেই পারছিলাম না। আর যে খুন্তিটা নিয়েছি আমি, খুন্তিটা পুরো একটু বড় হয়ে গেছিলো, তাই আমি তুলতে ভালো করে পারছিলাম না। তাই আবার অন্য একটা হাতা নিয়ে আবার চলে এসেছি, অন্য একটা মানে ছোটো যেটা আমার চলবে সেটা নিয়ে এসেছি। আর এখানে হচ্ছে যে চিকেন এনেছিল তার প্লাস্টিক এবং মাছ যেটা এনেছিল তার প্লাস্টিক, এগুলো হচ্ছে ভালো করে ক্লিন করে তারপরে পানি ঝরিয়ে তারপরে যারা প্লাস্টিক নিয়ে যায় এখান থেকে, প্লাস্টিক নিয়ে যেতে মাসে ওরা বেশি একটা নেয় না, ষাট টাকা নেয়, যতটুকু পরিমাণ হবে ততটুকু ওরা নিয়ে যাবে, ষাট টাকা করে মাসে নেয়। শুধুমাত্র প্লাস্টিক নিয়ে যাবে, এখানে কোনো যেমন হয় না যে কোনো ডিব্বা বা বোতল ফোতল এগুলো কোনো কিছু নেবে না, শুধুমাত্র এইভাবে এইরকম প্লাস্টিকই নেবে। তো এটাকে ভালো করে ক্লিন করে তারপরে একেবারে পানি ঝরিয়ে তারপরে একটা প্লাস্টিকের মধ্যে ঢুকিয়ে রাখতে হয়। তারপরে মাস মাস শেষ হলে মানে মাসের কোনো এক সময় এসে ওরা ওটাকে নিয়ে যায়। তো আমি সেটাই করছি আর আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। ভালো করে একেবারে ঝরিয়ে রাখতে হবে, তো যিনারা নিয়ে যাবে তেনাদের আর কোনো কষ্ট করতে হবে না, যেহেতু আমরা এখান থেকে সব রকম ক্লিন করে দিয়েছি। আর দেখতে দেখতে আমি আমার সবগুলো মাছ ভাজা করে নিয়েছি। এবার ওই একই তেলে আমি মাছটা ভালো করে রান্না করে নেব সবজি দিয়ে। তো এখন রান্না করে নেব। তার প্রথমে একটু আপনাদের সঙ্গে শেয়ার করছি। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি একটা বড় সাইজের। আর এইভাবে সবজির সঙ্গে মাছ রান্না করলে খুব অল্প সময় দুটোই খাবার হয়ে যায়, মাছও হয়ে যায় আবার সবজিও হয়ে যায়। তো শুধু সবজি খেতে আমরা কেউ পছন্দ করি না, কারণ সবজি তো আর ভালো লাগে না, সবজির সঙ্গে কোনো কিছু থাকলে তখনই ভালো লাগে। তো যেহেতু সবজি যদি রান্না করা হয় তার সঙ্গে মাছ বা গোস্ত ফোস্ত যদি না থাকে একদম খেতে ভালো লাগে না। তাই আমি মাছ আর সবজি দুটো একসঙ্গে রান্না করছি। এই সবজিতেও মজা যা মানে ঢুকবে, আবার মাছটাও তো মজাই এমনিতে। তো আমি তাই সবজি দিয়েই মাছটা রান্না করে নেব আজকে, কারণ সবসময় তো মানে মাছ আলাদা রান্না করা হয়, তার সঙ্গে ডাল বা কিছু রান্না করা হয়। আজকে এমনি সবজি দিয়ে রান্না করে নিচ্ছি আর আপনাদের সঙ্গে শেয়ার করছি। পুরো রেসিপিটা শেয়ার করব না, তো যেহেতু এখন রান্না করছি তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। আমি এটাকে ভালো করে মিশিয়ে তারপরে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো, বাকি কাজগুলো আমি করে নেব। তো এখন ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আবার ভালো করে সবজিটাকে একটু কষিয়ে তারপরে আবার পানি দিয়ে পরিমাণ মতন ঝোলের পানি দিয়ে রেখে দিয়েছি। আর এখন আমি এই যে থালা পড়ে রয়েছে থালাগুলোকে ধোবো। যেহেতু সকালবেলা একটু কাজ থাকে, মেয়ে স্কুল যায়, ওকে নিয়ে একটু পেরেশান হয়ে যেতে হয়। নয়টা সাড়ে নয়টা পর্যন্ত ওদের মানে মেয়ের পিছনে কাজ করতে হয়, ওকে রেডি করা, ওকে গোসল করানো, তারপরে হচ্ছে গিয়ে আর খাবার রেডি করা সব কিছু। আর এখন হচ্ছে আমার রান্নাটা হয়ে গেছে। আর আমার দেওরকে ভাত দেওয়ার জন্য আমি এখানে ভাত রেডি করে নিয়েছি। আসলে আমার দেওর যে রুমে থাকে ওখান থেকে সব লেবার মিস্ত্রি এখন যেহেতু বাড়িতে চলে গেছে, তাই ও একা থাকে, আর একা তো রান্না করা সম্ভব নয়, একা রান্না করে খাওয়া পসিবল নয়। তাই এখান থেকে সব সময় আমি ভাত দুই বেলা দেওয়া হয়, দুপুরবেলা এবং রাত্রিবেলা। আর এমনি সকালবেলা উনি নাস্তাই তো দোকান থেকে করে নেয়। তো সেটাই আমি বের করছিলাম ভাত আর তরকারি, সেটাই একটু ভিডিও ক্যাপচার করেছিলাম, তাই শেয়ার করছি।
তো একেবারে গরম গরম রান্না হচ্ছিল, তাকে আমি তুলে দিয়ে দিলাম, কারণ ও ফোন করে বলেছে যে আমি চলে এসেছি, নিয়ে চলে এসো। আর সবথেকে মানে খারাপ লাগে নিচে নামতে, কারণ তিনতলা সিঁড়ি বেয়ে নামতে উঠতে আমার অনেকটা মানে খারাপ লাগে, ভালো লাগে না। তাই উনি মানে সিদ্দিকার আব্বুজি ওকে দিয়ে এসে সবসময় সন্ধ্যাবেলা কি রাত্রিবেলা সেটা দিয়ে এসে ওর জন্য ভাত, আর ও নিজে দাঁড়িয়ে থাকে, কারণ এখানে সবসময় এলাও করে না, আর শুধুমাত্র সানডে ছাড়া। তো ওকে ভাত আমার দেওয়া হয়ে গেছে। আর এখানে একটু আপনাদের দেখাচ্ছিলাম যে এখানে এরা এর মধ্যে পদ্ম ফুল লাগিয়েছিল আর দুটো ফুলও হয়েছিল। এখন দেখলাম যে ফুল নেই, কেউ ছিঁড়ে নিয়েছে বা তুলে নিয়েছে ফুলটা। তো ওটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আজকে ছিল বৃহস্পতিবার দিন, আর আজকে ডাস্টবিন নিয়ে গেছিলো আমাদের ফ্ল্যাটে। এখানে সপ্তাহে দুই দিন এই ডাস্টবিন নিয়ে যায়, তার জন্য মাসে দুইশো টাকা করে নেয়। তো আজকে ছিল বৃহস্পতিবার, আজকে নিয়ে গেছিলো সকালবেলা, আর সোমবারেও নিয়ে যায় সকালবেলা। আর এই জায়গাটা হচ্ছে এখানে হচ্ছে কাপড় ধোয়া হয়, যাদের হচ্ছে কাপড় ধোয়ার মেশিন নেই, ওয়াশিং মেশিন যাদের নেই, তো তারা এখানে কাপড় ধুতে পারে। এখানেই ভালো করে কাপড় ধুতে পারে। এখানে একটা কাপড় ধোয়ার মতন জায়গাও আছে। আর এখানে উজু করা হয়, যারা মানে মুসলিম নামাজ পড়ে তাদের জন্য এখানে উজু করা হয়। আর এখানে পানি সবসময় থেকে থেকে তো একেবারে শ্যাওলা ধরে গেছে, তো কিছু এখানে কিছু ব্যবহার করা হয় না, শুধুমাত্র কাপড় ধোয়া এবং উজু করার জন্য হয়। তো আমি এখানে কাপড় ধুই না, আমি এমনি জায়গায় আমাদের যেখানে কাপড় গোসল করা হয় ওখানেই কাপড় ধুয়ে নিই। আর আশেপাশের পরিবেশটা মাশাআল্লাহ আজকে অনেকটা সুন্দর ছিল, কারণ এখানে এই সময়টাই প্রচণ্ড বৃষ্টি হয়, বৃষ্টিতে তো থাকা যায় না। তো আজকে অনেকটা ওয়েদার ভালো ছিল। আর এখানে হচ্ছে আমি পাখিদেরকে খাবার দিয়েছিলাম। এখানে প্রচণ্ড পরিমাণে পায়রা এবং কাক পুরো মানে ভরে যায় এসব জায়গাতে, তাই আমি একটা প্লেটে করে খাবার দিয়েছিলাম। আর আমার মেয়েটার শরীর খারাপ, তাই সাইডে আমি যেহেতু ভয়েস দিচ্ছি, এখন পাশে বসে রয়েছে, তাই কাশতেছে, সবাই শুনতে পেয়েছেন নিশ্চয়ই। তো মেয়েটার শরীর খারাপ, আর আমারও একটু মানে শরীরটা অসুস্থ ছিল, আমার প্রচণ্ড মাথা যন্ত্রণা হচ্ছিলো এই কদিন, তাই ভিডিওটা এডিট করা হয়নি, এত লেট হয়ে গেল। তো আমি ডাস্টবিনটা ভালো করে ধুয়ে রোদে দিয়ে দিয়েছি, আর রোদে শুকনো হবে, তারপরে ওটাকে মানে ব্যবহার করতে পারবো, ওর মধ্যে কিছু রাখতে পারবো। আর সারাদিন বৃষ্টি হয়ে না এই কাঠের দরজা একেবারে আটকে যায়, যে সহজে খোলা যায় না, খুব জোরে ধাক্কা দিলে তবেই খোলা হয়, না হলে খোলা হয় না। তাই আমি প্রথমে খুলতে পারছিলাম না, তারপরে জোরে ধাক্কা দিতে খুলে গেল।
আর এখন হচ্ছে দুপুর তিনটে বাজে, তিনটে সাড়ে তিনটে বাজতে মানে তিনটে দশ হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন ছাতা হাতে বেরিয়ে পড়েছি। আপনারা হয়তো ভাবছেন যে কোথায় যাচ্ছি ছাতা হাতে। আর আসলে মেয়েকে আনতে যাচ্ছি। আর সিদ্দিকার আব্বুজি দিয়ে গেছিলো মেয়েটাকে স্কুলে, আর উনি এখন কাজের জন্য একটু ব্যস্ত হয়ে পড়েছে। উনিই আনতে চেয়েছিল, মানে আনতে যাওয়ার কথা ছিল, কিন্তু উনি একটু কাজে ব্যস্ত হয়ে পড়েছে, তাই আসতে পারেনি ঠিক টাইমে, তাই আমাকেই বেরোতে হচ্ছে। আর আমার সাইকেলটা হচ্ছে উনি নিয়ে গেছিলো, তাই আমাকে হেঁটে হেঁটেই যা যেতে হচ্ছে, কিছু করার নেই, মেয়েটাকে তো আনতে হবে। আর অনেকটা টাইম হয়ে গেছে, উনি কিছুক্ষণ পরেই চলে আসবে, কিন্তু মেয়ের তো স্কুলে টাইম হয়ে গেছে তাই তো আমি অনেকটা পথ হেঁটে হেঁটে চলে এসেছি। আর এই যে মেয়েটাকেও নিয়ে নিয়েছি। আর ছাতাটা এনেছিলাম, হয় বৃষ্টি হবে না হলে রোদ, যে কোনো তো একটা আছে। বৃষ্টির সময় বৃষ্টি আর রোদের সময় রোদ, না হলে যেতে পারবে না অতটা পথ হেঁটে হেঁটে যাওয়া রোদে। তো মেয়েটা ছাতা খেটে নিয়েছে একেবারে, এত বড় ছাতা, এই বড় ছাতাটার মধ্যে প্রায় তিনজন তো আরামসে যেতে পারবে, অনেক বড় ছাতা। আপনারা কতটা বুঝতে পারছেন আমি জানি না, কিন্তু মানে সামনে যদি দেখতে পারতেন পারতেন কত বড় ছাতা ওইটা। তো সিদ্দিকা পারভিন নিয়ে চলতে পারছিল না, একবার এদিক হয়ে যাচ্ছে একবার ওদিক হয়ে যাচ্ছে। তো শেষে আমি ওর কাছ থেকে নিয়ে নিয়েছিলাম। তো এখন চলে এসেছি ওকে নিয়ে।
হুম
এই যে হেঁটে হেঁটে যেতে একটু কষ্ট হয়, কারণ অনেকটা পথ, প্রায় তিরিশ মিনিট হাঁটতে হয় তবে যাওয়া যায়।
পিছনে গাড়ি আছে, গাড়ি।
এই যে আমার হাতে অনেক কিছু, এক হাতে ব্যাগ আছে, এক হাতে ফোন, আবার আরেক হাতে খাবারের টিফিন আছে, আবার ছাতা।
ডগি। তুমি কি বুড়িমা যাচ্ছ?
তো মেয়েটাকে বললাম যে কচি একটু ছাতাটা নিয়ে চলো, আমার হাতে লাগছে, এত কিছু রয়েছে আমার হাতে।
ও বাবা রে, এটা কাদের ঘরের বুড়ি রে? এটা হচ্ছে আমাদের বুড়িমা।
তো ছাতাটা নিয়ে যাচ্ছে কেমন দেখুন, ঢং করে করে বুড়িমা বুড়িমা করে যাচ্ছিল। আর এই হচ্ছে এই হচ্ছে চলে এসেছি অনেকটা কাছাকাছি, আমাদের মানে বাসার কাছাকাছি চলে এসেছি।
ও
আর এই ঘরটা দেখুন কত সুন্দর লাগছে। এরকম একটা স্বপ্ন আমারও যে আমার একটা সুন্দর ঘর হবে, নিজের মতন করে রাখবো।
তুলে ভিডিও করছি।
সেই স্বপ্নটা আল্লাহ জানি না কবে পূরণ করবে। তো এই সবারই একটা স্বপ্ন থাকে যে একটা সুন্দর ঘর হবে, তো আমারও সেই একই স্বপ্ন রয়েছে। ইনশাআল্লাহ আল্লাহ চাইলে সেটাও একদিন হবে। তো এদিকে ভিডিও করতে করতে আমার মেয়েটা অনেক দূর দৌড়ে দৌড়ে চলে গেছে, আমি আর খুঁজেই পাচ্ছিলাম না। রাস্তায় এতটা মানে হয়ে খুঁজছিলাম যে ও খুব স্পিডে দৌড়ে দৌড়ে চলে এসছে। এসে এখানে মানে ওই স্কুলে ভর্তি করার আগে যেখানে যেত, যে ছোট্ট বাচ্চাদের স্কুল, ওখানে ঢুকে পড়েছে। আর এখানে হচ্ছে টিচারটা এখনও পর্যন্ত বাড়ি যায়নি, ওখানে রয়েছে, তাই ওকে ডেকে নিয়েছে পড়াবে বলে। আর আমার মেয়েটা হচ্ছে ব্যাগ সুদ্ধা নিয়ে চলে গেছিলো, আর ব্যাগে নিয়ে যে মারিয়ালাম একটু পড়ে নিয়েছে।
পড়ো পড়ো।
আর এখানে সেই টিচারের সঙ্গে পড়া আমি একটা ভিডিও শেয়ার করেছিলাম এর আগের ভিডিওটা। আর মেয়েটা হচ্ছে একটু পড়ে নিয়েছে, পড়ে চলে এসেছে। এই যে বলছে আবার স্যাটারডে আসবো, মানে শনিবারে আসবে। তো টিচার আবার বললো যে শনিবারে, এই শনিবার হবে না, পরের শনিবারে আসবে।
তো চলে এলাম বিকেলবেলা। দুপুরবেলা তো মেয়েকে আনতে চলে গেছিলাম, আর উনিও ঘরে ছিল না। রান্না করার পরে তারপরে নিজে গোসল গোসল করে তারপরে মেয়েকে আনতে চলে গেছিলাম। আর নিয়ে এসে হচ্ছে উনি চলে এসেছে। আর উনি এই যে দোকান থেকে কেরালার ফেমাস, মানে এটা হচ্ছে বিরিয়ানি নয়, এটাকে মান্দি বলে, তো ওটাই নিয়ে চলে এসেছিলো। আমি ঘরে ভাত ফাত রান্না করেছি, সব কিছু করেছি, বাট মেয়েটা আবদার করলো আব্বু যে আমি বিরিয়ানি খাবো, তাই জন্য উনি বিরিয়ানি না নিয়ে এসে এটাই নিয়ে এসেছে। কারণ বিরিয়ানি দাম নেয় ঠিক আছে, তো কিন্তু এক প্লেটে অনেকটা কম দেয়, তাই বিরিয়ানি নিয়ে আসেনি, একসঙ্গে এই মান্দি নিয়ে চলে এসে। আর এই যে এতটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এই এটা টোটাল চারশো টাকা নিয়েছে এই, এই প্যাকেটটা। এটা হচ্ছে অর্ধেকটা, অর্ধেক প্যাকেট চারশো টাকা, মানে আটশো টাকা প্লেট, মানে প্যাকেট। তো এই অর্ধেকটা তিনজনের হয়ে যাবে। আর পুরো বিরিয়ানির মতন দেখতে লাগছে, দেখুন আমি বার করে নিয়েছি সবগুলো আর সাজিয়ে দিয়েছি। কিন্তু আমি বের করে নিয়েছি ঠিকই, কিন্তু আমি খেতে পারিনি, কারণ এটাতে কী যে দেওয়া ছিল আমি জানি না, কি একটা কেমন একটা মানে সেন্ট করছিল। আবার এই যে চিকেনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে রান্না করা নয়, চিকেনগুলোকে সেদ্ধ করে হালকা হয়তো আগুনে ঝলসে নিয়েছে। এই জন্য আমি খেতে পারছিলাম না চিকেনটা দিয়ে ভাতটা, তাই আমি সামান্য একটু খেয়ে তারপরে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। উনি রাত্রেবেলা খেয়ে নিয়েছিল। আর আমি কী করছি, আমি যে ঘরে রান্না করেছিলাম মাছ আর আলু বেগুন দিয়ে আর ভাত, ওটাই আমি একটু খেয়ে নিয়েছিলাম। তো এই যে সব কিছু রেডি করেছিলাম, আপনাদের একটু দেখাচ্ছিলাম। এই যে সঙ্গে আছে এখানে টমেটো আর চিলি ফ্লেক্স, মানে টমেটো আর শুকনো লঙ্কার ভর চাটনি। আর এখানে এটা কি আমি জানি না, তো আমার মনে হচ্ছে এটা মেয়োনিজ হবে হয়তো, কিন্তু আমি জানি না সঠিক। তো ওটা খুবই ফ্যাট, মানে খুবই চর্বির মতন যে একটা কিছু। আর সঙ্গে এনেছিল একটা সেভেন আপ খাওয়ার জন্য, যেহেতু বিরিয়ানি মানে একটু মানে কষ্ট হয়ে যায়, তা ওটার সঙ্গে ওটা না হলে খুব একটা মানে ভালো লাগে না। তো আপনাদের সঙ্গে একটু শেয়ার করছিলাম এই যে খেতে কেমন আর চিকেনটাও বা কেমন। সেদ্ধ করা হয়েছে, কিন্তু চিকেনটার মধ্যে ভালো করে রান্না করা হয়নি, তাই চিকেনটা যেমন সেদ্ধ করা চিকেনের একটা ফ্লেভার হয়, সে সেরকম একটা গন্ধ ছিল, তাই আমি একদম খেতে পারিনি। খুবই কষ্টে একটু খেয়েছিলাম, যেহেতু উনি নিয়ে এসেছে, আমাদের জন্যই নিয়ে এসেছে, আমি খেতে একদম পাচ্ছিলাম না, তাই আমি এই চাটনিটার মধ্যে ডুবিয়ে ডুবিয়ে চিকেনটা খাচ্ছিলাম, একটু সামান্য পরিমাণে খেয়েছি, তারপরে আবার রেখে দিয়েছিলাম। তো আপনাদের দেখাই চিকেনটা কতটা কেমন। গন্ধটা খুবই খারাপ ছিল, আর তাই ওরা উনি খেয়েছে, ওনার হয়তো ভালো লেগেছিলো, উনি খেয়ে নিয়েছে। তো আমার মেয়েটাও খেয়েছে, শুধু আমি খেতে পারিনি। তো এখন আর খাবো না, এটা রেখে দিব, রেখে দিয়ে আমি ভাত খেয়ে নিব। তো আজকের মতন এতটাই। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।